ঘরের মাঠে মুখ থুবড়ে পড়ল সিলেট স্ট্রাইকার্স। ব্যাটিংয়ে বাজিমাত করলেও বোলিংয়ে তেমন একটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি ঘরের ছেলেরা, যার ফলস্বরূপ হাজারো দর্শকরা ফিরে যেতে হচ্ছে নিরাশ হয়ে।
বোলিং লাইনটা আর একটু ভালো করলে ইনশাল্লাহ পরবর্তী ম্যাচগুলোতে আমরা জিততে পারবো।
বোলারের দুর্বলতার কারণে একটা প্লেয়ারে কখনো একবার মানে তানজিদ সাকিবর এত ভালো বোলিং করছে, কিন্তু একলা তো সম্ভব না একটা ম্যাচে জিতানি। বাকি বোলাররা এত বাদ দেওয়া আর ক্যাপ্টেনশিপ এত বাজে, কে দেয় তারে ক্যাপ্টেন বুঝি না।
ভাই ক্যাপ্টেন যে আরিফুল, আমার ফিটনেস দেখেন ভাই, আমার ফিটনেস থাকি তার ফিটনেস আরো বাদ। ইয়ে কেমনে ক্যাপ্টেন হইয়া বোলিংও করে, ফাস্ট বোলিংও করে, পুরা ভাই ডিসঅ্যাপয়েন্টেড ভাই। ক্যাপ্টেন্সি আমি কইম ভাই সিও চিনে না বেটায়, পুরা ডিসঅ্যাপয়েন্টেড। আমরা আশা করমু আরো যত ম্যাচ আছে ওগুন তো আমরা বালা করতাম।
অন্যান্য ম্যাচের তুলনায় দর্শক কিন্তু অনেক বেশি, কিন্তু সবাই জয়ের আশাটা উপভোগ করতে পারে না। দুইশো ছয় রানের টার্গেট দিয়েই বোলিংয়ের যে অবস্থা, এই অবস্থার কারণে আমরা আজ মন খারাপ করে বাইরে যেতে হয়।
আমি যে চাই যে আরিফুল হককে অনতিবিলম্বে ক্যাপ্টেন্সি থেকে বাতিল করে আমাদের আমাদের সিলেটের ছেলে জাকির আলী অনিক, জাকির হাসান এবং তানজিম হাসান সাকিব, ওদের কাউকে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য। এবং
আসলে দুইশো রান হচ্ছে ফাইটিং স্কোর, কিন্তু দুইশো পঞ্চাশ বা দুইশো তিরিশ পঁয়ত্রিশ হলে আপনার হচ্ছে সেফ সেফ থাকে, যারা ব্যাটিং করে তারা সেফ থাকে। তো এখানে যদি সিলেটের পক্ষে যদি আরিফুল যখন দেখছে যে প্রথম ওভারে চোদ্দো রান দিছে, পরবর্তীতে যদি সে রিপ্লেস করে অন্য বোলারকে দিয়ে করাতো, তাহলে আশা করি আমাদের ম্যাচটা আমাদের সিলেটের পক্ষে আসতো। আমাদের ইমোশন নিয়ে খেলবেন না, হয় ভালো প্লেয়ার বা ভালো বোলার। এখানে দেখেন একটা জিনিস, তানজিম সাকিব হচ্ছে মেইন বোলার, রিস টপলি হচ্ছে মেইন বোলার, কিন্তু একমাত্র তানজিম সাকিব পরবর্তীতে আর কোনো বোলারই ভালো পারফরমেন্স করতে পারেনি।
প্রথম দিক দিয়ে যে সিলেট দল একটা খুব একটা খারাপ দিক দিয়ে শুরু করছে, যেমন ক্যাপ্টেন আরিফুল, সে তো খেলার বয়স জানে না এবং সে ইলেভেনে থাকার মতো যোগ্য ব্যক্তি না সে, কারণ প্লেয়াররা সবাই ভালো খেলছে, সবাই ভালো খেলছে, সে ক্যাপ্টেন্সি বাজে করছে, যার কারণে ম্যাচটা হারছে। এবং ক্যাপ্টেনের উপরে ডিপেন্ড করে ম্যাচটা, ক্যাপ্টেন কিভাবে চালাবে এটা।
আমি মনে করি জাকির আলী যখন ব্যাটিং করছে তার ব্যাটিংটা অসাধারণ আছিল, যে যে একটা দেখার মতো চোখ ধাঁধানো। কিন্তু ক্যাপ্টেন্সি আরিফুল, তার ক্যাপ্টেন্সি তো তার কোনো অভিজ্ঞতা নাই, উচিত আছিল আরও অভিজ্ঞ প্লেয়ার আছিল তারা ক্যাপ্টেন দেওয়া উচিত আছে, কিন্তু তারে হে ক্যাপ্টেন হওয়ার কারণে বোলিং করছে, তার বোলিংটা না যাওয়াটা উচিত আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আইলাম।
এরকম আছে সাকিব অনেক সময় দেখা গেছে হে ক্যাপ্টেন আছিল কিন্তু হে ব্যাটিং বোলিংও গেছে না, অনেক সময় দেখা গেছে তার ফর্ম নাই, যার কারণে গেছে তারও ফর্ম নাই। আজকে দেখা যায় প্রথমবার তুমি মাইর খাইছো, যার বাদরও বারে যাওয়া উচিত আছিল না, কিন্তু অন্য বোলার দিয়ে করানি আছে করানি উচিত আছিল, যার কারণে ক্যাপ্টেনের কারণে আমরা আজকে ম্যাচটা আছে, যার কারণে আমরা হতাশা লইয়াছি বাড়ি যাওয়া লাগে।
ক্যাপ্টেন্সি এবং বোলিং লাইন নিয়ে শত হতাশা এবং অভিযোগ নিয়ে বাড়ি ফিরছেন সিলেট স্ট্রাইকার্স ও রংপুর রাইডার্সের ম্যাচ দেখতে আসা দর্শক ভক্তরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এই ছিল আমার কাছে সব শেষ। সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আলী হায়দার মৃদুল, ক্যামেরায় আছেন আসনাতুদ্দিন জাহিন।